দর্শক হয় কি অনেক ইমোশনাল, তো Jongli একটা ইমোশনাল সিনেমা, তো আমার মনে হয় যে Jongli টা দর্শকদের ভালো লাগবে। এতদিন আমি মনে করতাম যে রণবীর কাপুর সবচাইতে গুড লুকিং হিরো বলিউডের, বাট আমি শাকিব খানের এই লুক দেখে আমার মনে হয়েছে যে শাকিব খানের কাছে রণবীর কাপুর আসলে কিছু না। তামিল ফ্লেভারে Jongli সিয়াম উড়াই দিছে। শাকিব খানের ফ্যান হিসেবে Jongli আগে দেখবো। Jongli টু অবশ্যই আসার সম্ভাবনা আছে, ইভেন সেটাতে আমিও নায়িকা হতে পারি, নায়িকা থাকতে পারি, who knows. Shakib খানের ফ্যান হিসেবে Jongli আগে দেখবো, তারপরে নিজেদের সিনেমা হিসেবে সেকেন্ডই Jongli দেখবো। Jongli Jongli তো আমাদের সিনেমা, আমি তো জানি, আমি তো দেখেছি, সো আমি দেখেছি, আবার আমি দেখবো এবং সবাইকে দেখাবো। সমালোচনা হয়নি, আলোচনা হয়েছে। Jongli র গানগুলো আসলে এত সুন্দর, ইভেন সবগুলো গানই এবার ঈদে দেখলাম যে সবগুলো সিনেমার গানই অনেক ভালো করেছে। জিনের কন্যারে গানটা ভালো হয়েছে, Jongli র সব কয়টা গান সুন্দর, Borbaad এর সব কয়টা গান সুন্দর। তো আসলে আমি একজন আর্টিস্ট হিসেবে আমি প্রমোশন করি, আমি চেষ্টা করি তাদের পাশে থাকার, যাদের সিনেমা রিলিজ হচ্ছে আমি আশা করব আমার কাজেও তারা আমার পাশে থাকবে এরকম। আসলে আমরা শিল্পী একজন আরেকজনের তো বন্ধু, তো আমরা একজন আরেকজনকে সাপোর্ট করলে এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো। সো এই কারণে আমরা ফান করে জাস্ট প্রমোশন করে দিয়েছি, এই তো। ও Jongli বাংলাদেশের সিনেমা, বাট তামিল ফ্লেভারে Jongli সিয়াম উড়াই দিছে।
তামিল সিনেমা নাকি বাংলাদেশি সিনেমা?
Jongli দেখে ইনশাল্লাহ দেখবেন আপনারা, সিয়াম উড়াই দিছে। আসলে সিয়াম অনেক ভালো, অনেক ভালো পারফরমেন্স করেছে।
এটা আসছে আর কি।
আপনি Jongli র কথা বলছেন, বুবলি তো প্রথম সারির নায়িকাই আমি মনে করি।
তারপরে অনেকে অনেকে বলছে যে এখানে যদি এখানে যদি আপনার যদি
আর প্রথম সারির নায়িকা কে আছে বাংলাদেশে? কমেন্ট নিয়ে কমেন্ট, আমি ফার্স্ট অফ অল আমি কমেন্ট দেখি না, কমেন্ট কমেন্ট দেখি না আমি, কমেন্টে কে কী করে I don't know, but আমার কাছে মনে হয়েছে যে এ সারির এ গ্রেডের নায়িকা বুবলি, এ গ্রেডের নায়িকাই বুবলি ভালো এবং সে খুব ভালো করছে, আমি দেখেছি। আমার কাছে মনে হয় যে বুবলি আর সিয়ামের জুটিটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং দর্শকের কাছে অনেক ভালো লাগবে। কে হতো না হতো বলে এখন আমি তো বলতে পারি আমিও তো হতে পারতাম, ওটা তো বলে আসলে লাভ নাই। ওদেরকে ভালো লেগেছে, ওদেরকে ভালো মানিয়েছে, ওরা করেছে। সামনে যে জুটির সাথে দর্শকরা দেখতে চায় সেই জুটির সাথে করবে। ঈদের দিন Jongli দেখবো, Borbaad দেখবো, যেটা টিকিট আগে পাবো, যদি Borbaad এর টিকিট আগে পাই Borbaad দেখবো, আর যদি Jongli র টিকিট আগে পাই Jongli দেখবো। বাট ঈদের দিনই দুইটা দেখবো, এই দুইটা দেখবো। ঈদের শপিং তো করেছি, হ্যাঁ, সারা বছরই শপিং করি। আর ঈদ তো একটা একটা মানে অকেশন, ওটা তো মানে কথাই নাই, শপিং তো করবোই। চার পাঁচ লাখ টাকা শপিং করেছি, দশ হাজার টাকা, দশ হাজার সামথিং, দুবাই থেকে নেওয়া এটা। Jongli র জনম জনমটা ভালো, রোমান্টিক ট্র্যাকটা যেটা বন্ধু গোসনো, দুইটাই ভালো লেগেছে আমার কাছে। সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। এবং Borbaad এর তো এই রিসেন্টলি একটা গান বের হলো দেখলাম, চাঁদ মামা চাঁদ মামা, এটা তো আমি ওয়েট করতেছিলাম যে আসলে কবে বের হবে কবে বের হবে। তো এই গান, Borbaad এর গানগুলো ভালো হয়েছে এবং সবগুলো গানই তো আমি দেখছি বিভিন্ন জায়গায় বাজছে এবং ট্রেন্ডিং, সো সবগুলো গানই ভালো লাগছে, এবার মজা লাগছে যে আসলে ঈদের সিনেমা যদি জমজমাট না হয়, গান টান যদি ভালো না লাগে তাহলে তো ভালো লাগে না আসলে। Jongli টু অবশ্যই আসার সম্ভাবনা আছে, ইভেন সেটাতে আমিও নায়িকা হতে পারি, নায়িকা থাকতে পারি, who knows. আগে দেখা যাক Jongli দর্শক কেমন রেসপন্স করে, ইনশাল্লাহ অনেক ভালো রেসপন্স হবে। যদি ভালো রেসপন্স হয় Jongli টু দেখা গেছে আমিও করতে পারি, ইনশাল্লাহ দোয়া করেন, আমরা তো চাই আসুক। আমার মনে হয় যে দর্শকরা Jongli টা পছন্দ করবে, because আমার যেহেতু ভালো লেগেছে একজন দর্শক হিসেবে, আমাদের দেশের দর্শক হয় কি অনেক ইমোশনাল, তো Jongli একটা ইমোশনাল সিনেমা, তো আমার মনে হয় যে Jongli টা দর্শকদের ভালো লাগবে। দর্শক, আমি কিন্তু সবগুলো সিনেমা হলে গিয়ে দেখবো এবং আমার পরিবার নিয়ে দেখবো, একা না, পরিবার নিয়ে। আপনারা সবাইও পরিবার নিয়ে হলে গিয়ে দেখবেন, because একটা সিনেমা থেকে একটা সিনেমা কম না, সবগুলো সিনেমাই অনেক জাস্ট ওয়াও। আমি এক্সাইটেড সিনেমাগুলো দেখা নিয়ে। আপনারা হলে গিয়ে বাংলা চলচ্চিত্র দেখবেন এবং বাংলা চলচ্চিত্র সাথেই থাকবেন। বাংলা চলচ্চিত্র কিন্তু এখন সোনালি দিন ফিরতে শুরু করেছে, অ্যান্ড I hope আপনারা সবাই সেটা বুঝতে পেরেছেন। তো Jongli নিয়ে বলতে চাই, অনেকগুলো সিনেমা আছে, আমি Jongli নিয়ে খালি বলবো না, Jongli, Borbaad, জিন থ্রি, চক্কর, তারপর হচ্ছে দাগি, সবগুলোই সব মানে আফরান নিশো আমার হিরো, মোশাররফ করিম আমার হিরো, শাকিব খান আমার হিরো, তো আমি তো তাদেরকে বাদ দিতে পারি না। সো সবগুলো সিনেমাই আপনারা দেখবেন, I hope সবগুলো সিনেমাই আপনাদের ভালো লাগবে। এক্সপ্রেশনটা বলে বুঝাতে পারবো না আসলে, মানে শাকিব খান যে কত ভার্সেটাইল হতে পারে, তার লুক এক এক একটা থেকে একটা লুক বেস্ট লাগছে আমার কাছে। এবং Borbaad এর লুকটা দেখে মনে হয়েছে যে মানে এতদিন আমি মনে করতাম যে রণবীর কাপুর সবচাইতে গুড লুকিং হিরো বলিউডের, বাট আমি শাকিব খানের এই লুক দেখে আমার মনে হয়েছে যে শাকিব খানের কাছে রণবীর কাপুর আসলে কিছু না, মানে he can be anything what he want. মানে কখনো লাগে আমার কাছে রণবীর কাপুর, কখনো সালমান খান লাগে, কখনো শাহরুখ খান লাগে, but yeah one and only Shakib Khan, এবং তার লুকটা অনেক ভালো লেগেছে আমার কাছে, অনেক ভালো লেগেছে, অনেক নাইস। আমার তো মনে হয় Borbaad বের হওয়ার পরে মেয়েরাও Borbaad হয়ে যাবে, বিষয়টা ওরকমই মনে হচ্ছে, তো দেখা যাক, let's see. আমি শপিং নিয়ে অলরেডি বলে ফেলেছি, আমি চার পাঁচ লাখ টাকার মতো শপিং করা হয়েছে, বাট সবগুলো আমার না, সবাইকে গিফটস দেওয়া হয়েছে বেশি, ফ্যামিলি, রিলেটিভস, ফ্রেন্ড সবাইকে গিফট টিফট দিয়ে সব কিছু মিলিয়ে। নিজের জন্য আসলে খুব একটা শপিং করা হয়নি, because সারা বছরই করা হয়। ঈদের মধ্যে ভালো লাগে আসলে সবাইকে আনন্দিত করতে, সবাইকে গিফটস দিতে, তো ঈদের মধ্যে আমার কাছে ওইটাই বেশি প্রায়োরিটি থাকে। এবং কোরবানি ঈদে আমার কাছে কোরবানিটা সফলভাবে সুন্দরভাবে দিতে পেরেছি কিনা ওইটাই প্রায়োরিটি থাকে। শপিং নিয়ে এখন আর এত মাথা ব্যথা নাই, because দেশের বাইরে গেলেই শপিং করা হয়, আমরা এমনি সারা বছর শপিং করি, সো ঈদে আসলে এখন শপিং নিয়ে আমার এক্সট্রা কোনো মাথা ব্যথা নেই। তারা ভালো জানে, আমি আসলে জানি না এসব বিষয়ে। আর এরকম তো আসলে সমাজে অনেক নেগেটিভ সাইডস আছে, কথা বললে একটা কথা বললে আসলে আরো দশটা চলে আসে। Not only পরকীয়া, মাদকও আছে, অনেক কিছু আছে, ইভেন দেশের এখন যে পরিস্থিতি, সো এইসব বিষয় নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। প্রবাসে যে ভাইয়েরা আছেন তারা সবচেয়ে বেশি আমার কাজ দেখে, আমি বিলিভ করি, এবং আমার পোস্টে কমেন্টগুলোও আসে।
এই গতকালকে আমাকে একজন বলছিল লন্ডন থেকে, তিনি আমার সব নাটক দেখে। আমার মনে হয় যে প্রবাসে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে এবং তাদেরকে বলবো যে আপনারা আসলেই মানে দেশ থেকে দূরে আছেন, দেশের জন্য অনেক কিছু করছেন এবং দূরে থেকেও আপনারা দেশের সংস্কৃতি, দেশের আমাদের যে কালচার, এটার পাশে আছেন, আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। এটার জন্য আপনাদেরকে অনেক অনেক thanks এবং আশা করি এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। সেটাই তো বললাম যে আসলে তাদের জন্য আমার রেসপেক্ট অনেক বেড়ে যায়, যে যারা মানে দেশের বাইরে থেকে আমাদের আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে এবং পরিবার থেকে অনেক দূরে, আমার আসলে তাদের জন্য খুব খারাপ লাগে। কারণ আমি আমি চিন্তা করি আমার পরিবার ছাড়া আমি খুব বেশি দিন হয়তো দূরে থাকতে পারবো না। তাদের জন্য আসলে স্যালুট আর তাদের জন্য অনেক অনেক রেসপেক্ট। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং যে যেখানেই থাকবেন, যেই কাজই করবেন সাবধানে করবেন। Thank you.